নমস্কার বন্ধুরা, Shampa's Dairy-তে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ভালো আছেন সকলেই। আজ শেয়ার করব আপনাদের সঙ্গে আমার মেয়ের ম্যাথস প্রজেক্ট। তো দেখে নিন তাতে আমার কি কি লাগছে। প্রথমেই খানিকটা চাল বেটে দিয়েছি, তার সঙ্গেও ময়দার গুঁড়ো মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দিয়ে সেটাকে একটা থালার মধ্যে শঙ্কু আকৃতির করে নিয়েছে। বাকি ডোটিকে আমরা বিভিন্ন কালারের করে নিয়েছি, কিছুটা হলুদ মাখিয়ে একটা হলুদ ডো, তাছাড়াও ছিল কিছু ফেব্রিক কালার, লাল, সবুজ, এগুলো দিয়ে একটা লাল ডো, একটা সবুজ ডো আর খানিকটা সাদা রেখে দিয়েছি। এই বিভিন্ন ডোগুলো তৈরি করে নিয়ে ওই সাদা ডোটার মধ্যে সুন্দর কারুকাজ করে তৈরি করে ফেলা হচ্ছে। আশা করি বুঝতেই পারছেন কি তৈরি হচ্ছে এটা। হ্যাঁ, এটা একটা শ্রী, যেটা বিভিন্ন বিয়েবাড়ি, শুভ অনুষ্ঠানে লাগে। প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে এই শ্রীটি তৈরি করতে। যেহেতু স্কুলের প্রজেক্ট, ও নিজে নিজেই এটা তৈরি করেছে। আমি চাল ঠালগুলো ওকে গুঁড়িয়ে দিয়েছি এবং কালারটাও আমি করে দিয়েছি, বাকিটাও নিজে নিজেই করেছে। বিভিন্ন পাতার নকশা রোল করে নিয়ে ওই চালের গুঁড়োটাকে ও এই শ্রীটি তৈরি করেছে। প্রজেক্টটি ছিল জ্যামিতির বিভিন্ন শেপ তৈরি করা। তো কেউ ফুটবল তৈরি করেছে, কেউ ক্রিসমাস ট্রি তৈরি করেছে। ও শঙ্কু আকৃতির এই শ্রীটিকেই পছন্দ করে নিয়েছে নিজের প্রজেক্টের জন্য। তো এইভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন শ্রী। বিভিন্ন শুভ অনুষ্ঠানে যেহেতু লাগে, ঘরে বসেই বানিয়ে ফেলা যায় এমন সুন্দর একটি শ্রী। তো দেখুন তৈরি হয়ে গেছে ওর শ্রীটি। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। চলি তাহলে, আজ দেখা হবে অন্য আর একটি ব্লগে। নমস্কার।